বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কি কখনো কড়াই এইভাবে নুনের ব্যবহার করেছেন, কিংবা এরকম ধরনের বাটিতে কখনো ছোট ছিদ্র করে দেখেছেন? আলুতে কখনো এইভাবে নিউজ পেপার রেখেছেন? এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটা সহজ করে দেবে। চলুন তাহলে বন্ধুরা, আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এরকম ধরনের অনেক কন্টেনার আমাদের বাড়িতে কিন্তু এমনিই পড়ে থাকে। সেরকমই একটি কন্টেনার নিয়ে নিয়েছি। কন্টেনার নিচের দিকটায় আমি কি করব, ছোট ছোট করে একটি লোহার শিক আমি গরম করে অনেকগুলো ছিদ্র করে নেব। দেখুন, এটা আমি রেডি করে নিয়েছি। তাহলে চলুন আমরা দেখে নিই যে এই যে ছিদ্র করে নেওয়া কন্টেনারটাকে আমরা কি কাজে ব্যবহার করি। বন্ধুরা, আমরা যখন সিঙ্কের মধ্যে বাসন মাজি না, বাসনের ভেতর খাবারের থালা, কড়াই, এর মধ্যে না ছোট ছোট খাবারের টুকরো থেকে যায়, ভাত, তরকারি, অনেক সময় লঙ্কা, এগুলো আমরা যদি ডাইরেক্ট সিঙ্কের মধ্যেই ফেলি, সিঙ্কের পাইপ দিয়ে এটা বেরিয়ে যেতে থাকে। অনেক সময় দেখা যায় সিঙ্কের পাইপে জমতে শুরু করে, যেটা সিঙ্কের পাইপটাকে বন্ধ করে দেয়, লোক ডেকে আবার ঠিক করতে লাগে। তাই আর এইভাবে যদি খাবারের টুকরোগুলো যেটা বাসনের মধ্যে থাকে, আমরা এই যে ছিদ্র করে রেখেছি কন্টেনারটা, কন্টেনারটার মধ্যে যদি ঢেলে রেখে দিই, তাহলে যেহেতু নিচে ছিদ্র করা আছে জলটা পড়ে যাবে। আমরা সিঙ্কের পাশে রেখে দিলাম, তাহলে কিন্তু আমাদের এই খাবারের নোংরা টুকরোগুলো সিঙ্কের পাইপে গিয়ে আটকাবে না, পরে আমাদের সময় মতো এটাকে ডাস্টবিনে ফেলে দিতে পারবো। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন বাজার থেকে মশলা নিয়ে আসি কিনে, দেখা যায় মশলার যে প্যাকেট, মশলা হোক, আটা, ময়দা, যে কোনো জিনিস এরকম প্যাকেট করে নিয়ে আসি, আর প্যাকেটটা এতটাই টাইট করা গেট দেওয়া থাকে, সহজে কিন্তু বন্ধুরা খোলা যায় না।
মধ্যে কোনো রকম।
অনেক সময় টানাটানি করতে গেলে প্যাকেটটা ছিঁড়ে যায়, আর প্যাকেটের মধ্যে থাকা জিনিসটা চারপাশে ছড়িয়ে পড়ে, নোংরা তো হয়ই, আমাদের খাটনিটাও বেড়ে যায়। তাই এরকম ধরনের একটি কাঁটা চামচ আপনারা নিয়ে নেবেন। গিটটা যেখানে একেবারে টাইট হয়ে গেছে, আপনারা কাঁটা চামচের একটি কাঁটা সেখানে ঢুকিয়ে দেবেন। কাঁটাটা ঢুকিয়ে এইভাবে ধীরে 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 করে একটু টানতে থাকবেন, দেখবেন আপনাদের যে গিটটা সহজে খুলতে পারছেন না, সেকেন্ডের মধ্যেই সেই গিটটা খুলে যাবে, এমনকি প্যাকেটটা আপনাদের ছিঁড়ার কোনো প্রয়োজনই পড়বে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেকেই বন্ধুরা লঙ্কা কিনে আনার পর বাজার থেকে এইভাবেই দেখা যায় পলিথিনের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু ফ্রিজের মধ্যে এটাকে রেখে দিলে বন্ধুরা দেখা যায় দু তিন দিন পর লঙ্কাগুলো পচতে শুরু করে, এমনকি লঙ্কাটা ঘেমে নষ্ট হয়ে যায়, যেহেতু পলিথিনটা গিট দেওয়া থাকে। আর এই বাজার থেকে সবজি বলুন, লঙ্কা বলুন, এর মধ্যে ধুলো ময়লা কিন্তু প্রচুর থাকে, যেটা ডাইরেক্ট এনেই ফ্রিজে রাখলে বন্ধুরা ফ্রিজের মধ্যেও নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু জন্মাতে শুরু করে। তাই প্রথমেই যেটা করবেন, লঙ্কাটাকে খুব ভালো করে বোটা বেছে নেবেন। তারপর দেখুন আমি লঙ্কাটাকে ধুয়ে খুব ভালো করে kitchen তাওয়ালে দিয়ে মুছে নিয়েছি। এবার আমরা কি করব, এরকম ধরনের যে কন্টেনার আমাদের বাড়িতে থাকে না, কন্টেনার নিয়ে নিয়েছি। কন্টেনারের নিচে দেখুন কিছুটা পরিমাণ পেপার আমি এইভাবে ছড়িয়ে বিছিয়ে নিচ্ছি। তারপর পরিষ্কার লঙ্কাগুলোকে আমি এইভাবে রেখে দেব। এইভাবে আপনারা পনেরো দিন রেখে দেন ফ্রিজের মধ্যে, একটি লঙ্কা পচবেও না, শুকাবেও না, কালারও নষ্ট হবে না, একেবারে ফ্রেশ থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, রসুন নিয়ে। রসুনের খোসা ছাড়াতে কম বেশি আমাদের খুবই কষ্ট করতে হয়, মধ্যেই কিন্তু আপনারা অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। কিভাবে আমরা দ্রুত রসুনের খোসা ছাড়াবো? হালকা উষ্ণ গরম জল নিয়ে নিন, তার মধ্যে রসুনের কোয়াগুলোকে দিয়ে এক দুই সেকেন্ড রেখে দিন। এক দুই সেকেন্ড রেখে দিলেই দেখবেন রসুনের যে কোয়ার খোসাটা আছে না, একেবারে নরম হয়ে যাবে। নখ দিয়ে কোনো রকম টানাটানি করতেই লাগবে না। আপনারা ধরবেন, দেখবেন রসুনের খোসাটা আপনা আপনি আপনাদের হাতে চলে আসছে। অনেক সময় আমরা মহিলারা ব্যস্ত থাকি, অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়াতে গেলে আমাদের সময় লাগে, বিরক্ত বোধ করি। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবে। আর এই পদ্ধতিতে কিন্তু আপনাদের নখটাও ব্যথা হবে না, বাজে দুর্গন্ধ হবে না। পরের যে টিপসটি শেয়ার করবো বন্ধুরা, আলু নিয়ে। বর্ষাকালে অনেক সময় দেখা যায় আমরা আলু কিনে নিয়ে আসি, আলুতে হয়তো বৃষ্টির জল লেগে থাকে, ঘরে এনে দু তিন দিন রেখে দিই, আলুগুলো একেবারে পচে যায়। আর এখন কিন্তু আলুর দামটা অনেকটাই বেশি বন্ধুরা, তাই কিভাবে আলুটা রাখলে দু তিন মাস রাখতে পারবো, পচবে না। অবশ্যই এই ধরনের ছিদ্রযুক্ত কোনো পাত্রের মধ্যে আলুটা রাখার চেষ্টা করবেন, যাতে আলুর মধ্যে হাওয়া বাতাস খুব ভালোভাবেই ঢোকে বেরায়। এরপর দেখুন কি করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে এরকম কোনো নিউজ পেপার। নিউজ পেপার পেতে নিচ্ছি আমি, এখানে একটি ঝুড়ি নিয়ে নিয়েছি, আমি এটার মধ্যে আলু রাখি, তার মধ্যে আলুগুলো আমি রেখে দিচ্ছি। আলুর মধ্যে যদি কোনো রকম জল থাকে, নিউজ পেপার কিন্তু পুরোপুরি জলটাকে অ্যাবজর্ব করে নেবে। এর ফলে দেখবেন আপনাদের আলু কিন্তু পচবে না। আর এই পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু আলুটাকে বাইরেই আপনারা রেখে দিতে পারবেন এক দু মাস। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, মাছ নিয়ে। অনেক সময় ফ্রিজের মধ্যে আমরা মাছ রেখে দিলে দেখা যায় মাছটা এরকম মাছ মাংস একেবারে বরফ হয়ে যায়। আর বরফ হয়ে গেলে মাছ মাংসগুলো ছাড়াতে অনেকটা সময় লাগে, জল দিয়ে ভিজিয়ে রাখতে লাগে। কিন্তু আমাদের যদি তাড়াহুড়ো থাকে, কিভাবে আমরা খুব দ্রুত এক মিনিটের আগেই এই মাছের বরফটাকে ছাড়িয়ে নিতে পারবো। একটি পাত্রের মধ্যে দেখুন আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বন্ধুরা জল। দেখুন এখানে আমি যে জলটা নিয়েছি এটা কিন্তু হালকা উষ্ণ গরম জল। হালকা উষ্ণ গরম জলের মধ্যে আপনারা দশ সেকেন্ড মতো মাছটা রেখে দেবেন, দেখবেন সঙ্গে সঙ্গে আপনাদের মাছের বরফটা ছেড়ে যাচ্ছে। আরও একটি সুবিধা হবে, আমরা ফ্রিজের মধ্যে মাছ মাংস অনেক দিন রেখে দিলে সাত আট দিন মাছ মাংস থেকে বাজে একটি গন্ধ বের হতে থাকে। এইভাবে হালকা উষ্ণ গরম জলে মাছ মাংস ধুয়ে নিলে সেই বাজে একটা মাছ মাংসের আষ্টে গন্ধ দূর হবে।
পরবর্তী যে টিপসটি বন্ধুরা, এই ধরনের জুতো আমরা ঘরে পরে থাকি, বাইরে পরে থাকি, কিন্তু জুতোগুলো যখন নতুন থাকে জুতোর নিচের দিকে কিন্তু খাঁজ কাটা বা ডিজাইন করা থাকে, যাতে জুতোগুলো পরার পর জলে পা রাখলে স্লিপ না কাটে। কিন্তু সমস্যাটা যখন হয় জুতোগুলো পরতে পরতে দেখা যায় অনেক বছর হয়ে যায়, জুতোর নিচটা একেবারে প্লেন হয়ে যায়। দেখুন যে আমার যে এই জুতোটার ক্ষেত্রে হয়েছে, জুতোটার নিচটা দেখুন ডিজাইনটা কিন্তু একেবারে ক্ষয়ে যেতে যেতে প্লেন হয়ে গেছে। আর এই জুতোটা পরে যখন আমরা জলের মধ্যে কোথাও পা দেব, খুব সহজেই স্লিপ কেটে যা পড়ে যাওয়ার সম্ভাবনা, এমনকি হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা। একটি চামচ আমরা দিয়ে এই জুতোটাকে কিন্তু আবার ইউজ করতে পারি, এমনকি আরও অনেক দিন ব্যবহার করতে পারব, বছরের পর বছর। দেখুন চামচটাকে আমি গরম করে নিয়েছি, চামচের হ্যান্ডেলটাকে জুতোর যেখানটা আমাদের প্লেন হয়ে গেছে না, চামচটাকে গরম চামচ এইভাবে আমি ধরে একটুখানি দাগ কেটে দিচ্ছি। এইভাবে যদি আমরা একটু দাগ কেটে নিই, প্লেন জায়গাটা না খসখসে হয়ে যাবে। দেখুন এইভাবে দাগ কাটলে এর ফলে দেখা যাবে জুতোটা পরেও যদি আমরা কোথাও হাঁটাচলা করি বা কোনো জলের জায়গায় হঠাৎ করে পা দিই, আমাদের পাটা কিন্তু স্লিপ কাটবে না। এই ছোট্ট টিপসটি বন্ধুরা অ্যাপ্লাই করবেন। অনেকেই জুতো আমাদের এরকম তলাটা প্লেন হয়ে গেলে সেই জুতোটাকে কিন্তু আমরা বাতিল করে দিই, আর ব্যবহার করি না। কিন্তু এই ছোট্ট টিপসটি যদি বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করেন, তাহলে আপনাদের জুতোটা আর বাতিল করতে হবে না, এমনকি এই জুতোটাই আবার আমরা ইউজ করতে পারবো। টিপসটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে। বন্ধুরা, আমরা যখন রান্না করি কড়াইতে, দেখা যায় কড়াইয়ের নিচটা আমাদের একেবারে পুড়ে যায়, অনেকটা সময় লাগে ঘষা মাজা করতে, আর বিশেষ করে তেলে ভাজার জিনিস টিনিস যদি হয় তাহলে তা আরও বেশি হয়। কিন্তু আমার কড়াইয়ের তলা দেখুন একেবারে পরিষ্কার। আমি যে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করি বন্ধুরা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যখন আপনারা কোনো কিছু রান্না করবেন, হয়তো বাসন মাজার যিনি আসেন তিনি হয়তো আসছেন না, বা আপনি হয়তো বাসন মাজতে হাতে কষ্ট ঘষে ঘষে, সেক্ষেত্রে এই টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদের বাসন থাকবে একেবারে পরিষ্কার, কোনো রকম ঘষা মাজা করতেই লাগবে না। দেখবেন কড়াই একেবারে পরিষ্কার রয়েছে রান্না করার পরেও। এখানে আমি কড়াইয়ের পেছন দিকটায় সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। ভেজা হাতে আমি এইভাবে নুনটাকে খুব ভালো করে কড়াইয়ের পেছন দিকটায় দেখুন লাগিয়ে নিচ্ছি। আমি আপনাদের লাইভ রেজাল্টও দেখাবো রান্না করে, যে আমাদের কড়াই কিন্তু একটু পুড়বে না, যেরকম পরিষ্কার সেরকম পরিষ্কারই থাকবে। দেখুন আমি কড়াইয়ের নুনটা লাগিয়ে নিয়েছি, এবার কড়াইটাকে আমি বসিয়ে দিলাম। এবার আমি এই কড়াইতেই রান্না করব। আমি রান্না করার জন্য যেরকম আমরা তেল দিই সেরকম তেল দিয়ে দিলাম। অনেক সময় তেল চুইয়ে নিচেও পড়ে একেবারে তেলের দাগ হয়ে যায়, অনেকটা সময় লাগে ঘষাঘষি করতে। আমি এখানে কচু শাক রান্না করছি বন্ধুরা। কচু শাকটা রান্না করে দেখুন আপনাদের দেখাচ্ছি যে কড়াইটা আমাদের একেবারে পরিষ্কার থাকে। কারণ রান্না করলে অনেক সময় দেখা যায় খুন্তি দিয়ে নিচের দিকে তেল চুয়াতে থাকে আর কড়াইটা নোংরা হয়ে যায়। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি কি করব, গ্যাসটা বন্ধ করে দেব। আমার যে তরকারিটা আছে সেটাকে আমি একটি পাত্রের মধ্যে এবার ঢেলে নেব। পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার পর দেখুন আমার সামনের দিকটা হালকা একটু কচু শাকটা লেগেছিল, কিন্তু পেছন দিকটা দেখুন একটু নোংরা হয়নি, একেবারে পরিষ্কার রয়েছে। আমি নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি, কোনো রকম মাজা ঘষা আমি করব না। কড়াইটা আমার এখনও গরম রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার। এইভাবে যদি একটু নুন লাগিয়ে নেন, কড়াইয়ের মধ্যে নুনের একটা লেয়ার পড়ে যায় নিচটায়, যার কারণে তেল যদি চুইয়ে পড়ে তাও কিন্তু তেলের দাগটা কড়াইয়ের মধ্যে বসে না, এমনকি কড়াইয়ের তলাটা একটু পুড়বে না। আপনারা লুচি পুরি যাই ভাজাভাজি করুন না কেন, ছোট্ট টিপসটি একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। আমার এই ছোট ছোট টিপসগুলি বন্ধুরা আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমাকে সাপোর্ট করে বন্ধুরা আমার পাশে থাকার চেষ্টা করবেন।